ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সাঁতার কাটতে জানো না, ক্ষতি নেই, চেষ্টা করো, শিখে যাবে। কিন্তু কাউকে ডুবিয়ে ধরে তার উপর ভর করে কিনারায় যেতে যেও না, এতে ক্ষতিই হবে। হয়তো কিছুদিনের জন্য সুখ পাবে, কিন্তু তোমার ওই নোংরা কর্মফল তোমাকে শেষ করে দেবে। দুনিয়া হয়তো দেখতে পেল না, কিন্তু সৃষ্টিকর্তা ঠিক দেখতে পেলেন। ভগবান শ্রীকৃষ্ণ এটাও বলেছেন, তেল দিয়ে কোনো সম্পর্ক রাখার চেষ্টা করো না। তেল দিয়ে সব সম্পর্ক শেষ পর্যন্ত ভালো থাকে না। যেখানে হ্যাঁ বলার দরকার সেখানে হ্যাঁ বলবে, যেখানে না বলার দরকার সেখানে নির্ভীক হয়ে না বলবে। এতে সব সম্পর্ক হয়তো শেষ পর্যন্ত থাকবে না, কিছু সম্পর্ক চলে যাবে, তবে যেগুলো থাকবে সেগুলো সলিড থাকবে, সাচ্চা থাকবে। সেইগুলোকে নিয়েই দেখবে বিন্দাস জীবন কেটে যাবে। সেখানে কোনো স্বার্থ থাকবে না, রাজনীতি থাকবে না, শুধুই থাকবে ভালোবাসা।